Budget 2024 Mamata Banerjee reaction. Budget নিয়ে মমতা ব্যানার্জি তীব্র সমালোচনা এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বাংলাকে বঞ্চনা, ভোটের ময়দানে জবাব, কেন্দ্রীয় বাজেটের তীব্র সমালোচনা মমতার। মমতার তীব্র প্রতিক্রিয়া, এই budget গরিবের budget নয়, জনগণের budget নয়, জনসাধারণের budget নয়। বাংলার স্বার্থ বঞ্চিত হলে মানুষ কিন্তু এর জবাব দেবে। মঙ্গলবার বেলা 11টায় সপ্তমবারের জন্য কেন্দ্রীয় budget ঘোষণা করলেন নির্মলা সীতারামন। এরপরই budget নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেটে বাংলার প্রাপ্তিভাগ্যে একেবারেই ভালো নয় বলেই কার্যত মন্তব্য করেন মমতা। এই প্রসঙ্গে মমতা বলেন, এই বাজেটে বাংলার মানুষকে কেন্দ্র বঞ্চনা করেছে, আর এর জন্য বাংলার মানুষ ছেড়ে কথা বলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে আরও বলেন, অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিচ্ছে তাতে আপত্তি নেই, কিন্তু একজনকে টাকা দিতে গিয়ে বাকিদের বঞ্চিত করা যায় না। বাংলাদেশের জনসংখ্যার কাছাকাছি ভোটার আছে এই পশ্চিমবঙ্গে। এরপরেই 100 দিনের টাকা নিয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে তোপ দাগেন মমতা। কেন্দ্র থেকে প্রাপ্য টাকা নিয়ে মমতা আগেও সুর চড়িয়েছেন। এদিন আরও একবার কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করলেন। রাজ্যের পাওনা 1,71,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে বাকি রয়েছে, এক টাকাও দেওয়া হয়নি। উপরন্তু এই বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। মমতা আরও বলেন, বাংলা বারবার প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হয়, তাও আশেপাশের রাজ্যগুলিকে বন্যার জন্য অর্থ বরাদ্দ করা হলো, কিন্তু আমাদের বেলায় কিছু নেই। তিনি উত্তরবঙ্গের বঞ্চনা প্রসঙ্গে বলেন, ভোট আসলেই দার্জিলিং যায় ওরা, প্রত্যেকবার ভোট চায় পাহাড় থেকে, কিন্তু ভোট শেষ হলেই পাহাড়কে এরা ভুলে যায়। সিকিমকে সাহায্য করছে করুক, কিন্তু বাংলার পাহাড়কে নয় কেন? মমতার তীব্র প্রতিক্রিয়া, এই budget গরিবের budget নয়, জনগণের budget নয়, জনসাধারণের budget নয়। বাংলার স্বার্থ বঞ্চিত হলে মানুষ কিন্তু এর জবাব দেবে। বাংলার মানুষ কখনোই ছেড়ে কথা বলবে না। বাংলা একা নয়, একাই 100। ভোটের ময়দানে এই বঞ্চনার জবাব দেওয়া হবে। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটি আপনার এক সেকেন্ডের কাজ, কিন্তু এর জন্য আমাদের অনেক বড় উপকার করা হয়। ধন্যবাদ।